ধর্মঘটের সিদ্ধান্ত থেকে সরলেন বাস মালিকরা, সময়সীমা বেঁধে দেওয়া হলো সেপ্টেম্বর পর্যন্ত। কলকাতা পুলিশ কমিশনারের সঙ্গে লালবাজারে বাস মালিকদের একটি বৈঠক ছিল আজ এবং বৈঠক শেষে বাস মালিকরা জানান সেপ্টেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হলো। এরপর পয়লা সেপ্টেম্বরে আরও বড় কর্মসূচি কিন্তু করবেন বাস মালিকরা। এরপরেই পরিবহন দফতরে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী তার তরফ থেকেও ধন্যবাদ জানানো হলো বাস মালিকদের এবং প্রত্যেক মাসে মাসে পরিবহন দফতরের তরফ থেকে অর্থাৎ রাজ্য পরিবহন দফতরের তরফ থেকে একটি মিটিং কিন্তু করা হবে। যে যে সমস্যাগুলো বাস মালিকরা তুলে ধরবেন সেই সমস্ত সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করবে রাজ্য পরিবহন দফতর, এমনটাই সাফ জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ বৃহস্পতিবার থেকে যে তিন দিনের ধর্মঘট ছিল সেই ধর্মঘট এই মুহূর্তে প্রত্যাহার করলো বাস মালিক সংগঠনগুলো।
দেখুন, আমরা বারবারই বলেছি যে ধর্মঘটের মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না। আজকের দিনে বন্ধ, ধর্মঘট, চাকা জাম এগুলো কিন্তু আজকের দিনে প্রায় আন্দোলনের কর্মসূচি হিসেবে সম্পূর্ণ অচল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি সচল, একটি গণমুখী সরকার চলছে, উন্নয়নের সরকার চলছে। তাই বাস অ্যাসোসিয়েশনগুলোর যে যে দাবি দাওয়া ছিল, অনেক দিন ধরেই তাদের সাথে আমাদের আলোচনা চলছিল। এখানে অল বেঙ্গল মিনিবাস বাস সমন্বয় সমিতি, তারপর ধরুন সিটি সাবারবান বাস সার্ভিস সহ আরও যে বাস অ্যাসোসিয়েশনগুলো আছে তাদের সাথে আমরা বারবার পুলিশ প্রশাসনকে নিয়ে মিটিং করেছি এবং তাদের তারা যে দাবিগুলো আমাদের কাছে রাখতো তার যেগুলো যেগুলো সমস্যার সমাধান করা দরকার পরিবহন দপ্তর থেকে সেগুলো আমরা সমাধানে উদ্যোগী হয়েছি। এখন মূলত দুটি সংগঠন মিলেই বন্ধ ডেকেছিল। আমরা তাদেরও বলেছিলাম যে আসুন আবারও আলোচনা হতে পারে, আলোচনা একাধিকবার হতে পারে, আমরা তাতে বসতে আগ্রহী আছি। এবং আমি গতকাল ডিজি সাহেবের সাথে রাত্রিবেলা আমার কথা হয়, তারই ফলশ্রুতি হিসেবে আজকে পুলিশ প্রশাসন, কলকাতার সিপি ছিলেন এবং ট্রান্সপোর্ট সেক্রেটারি ছিলেন এবং যারা বন্ধ রেখেছে তাদের নিয়ে একটা মিটিং হয়েছে। মিটিং হওয়ার পর আমরা তাদের যে দাবিগুলো আছে আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি যে সরকার তাদের পক্ষে আছে। এ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সর্বস্তরের মানুষের জন্যই এই সরকার কাজ করে চলেছে। আমরা একদিকে যেমন যাত্রী সাধারণের কথা ভাবি, তারা যাতে পরিবহনের সার্ভিসটা পায়, তেমনি সঙ্গে সঙ্গে যারা বাস চালান, যারা বাস মালিক আছেন, যারা ড্রাইভার আছেন, তারাও যাতে সুষ্ঠুভাবে তাদের পরিষেবাটা দিতে পারে, তাদের সমস্যাগুলো নিয়েও কিন্তু আমরা বিবেচনা করি। সেই হিসেবে আমরা অনেকগুলো আলোচনার মাধ্যমে যেগুলো উঠে এসেছে আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি যে এই যে পনেরো বছরের ওপরে বাস স্ক্র্যাপ করে ফেলতে হবে, যেটা এনজিটির অর্ডার আছে, সে ব্যাপারেও আমরা আইনগতভাবে বাস অ্যাসোসিয়েশনের পক্ষেই আমরা কোর্টে আমাদের মতামত জানিয়েছি যে বাসের বয়স তার স্বাস্থ্যের উপরেই হওয়া উচিত। সেটা আইনগত লড়াই চলছে, সেখানে সরকার বাস অ্যাসোসিয়েশনের পক্ষে আছে। তারা বিভিন্ন টোল প্লাজা নিয়ে তারা দাবি তুলেছিল, টোল প্লাজায় একাধিক টোল দিতে হয় দিনে, এটা যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট অপারেট করে, আমরা তাদের নিয়েও মিটিং করেছি এবং আমরা আবারও তাদের নিয়ে বসবো যে এখান থেকে কোন সুরাহা পাওয়া যায় কিনা। তারা দাবি করেছিল যে পুলিশ প্রশাসনের মাধ্যমে প্রচুর কেস তাদের বাস মালিকদের বিপক্ষে যায় এবং তাতে তাদের অনেক ফাইন হয়, সেগুলো কমানো যায় কিনা। দেখুন, আমাদের কলকাতাতে ইলেকট্রনিক সার্ভেলেন্সের মাধ্যমে আমরা ট্রাফিক কন্ট্রোল করি এবং সেফ ড্রাইভ সেভ লাইফ যে রোড সেফটির যে ভাবনা মুখ্যমন্ত্রী দিয়েছিলেন, তার জন্য দুর্ঘটনা কমানোর জন্য আমরা ইলেকট্রনিক সার্ভেলেন্স ব্যবহার করছি। আমরা ইতিমধ্যে রাজ্য সরকার স্পিড ম্যানেজমেন্ট পলিসি নিয়েছে, ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, এবং চিফ সেক্রেটারি নোটিফিকেশন করে জানিয়েছেন যে কোন কোন রাস্তায় কোন কোন গাড়ি সর্বাধিক কত বেগে চলতে পারবে। এখন সরকার যে রুলসগুলো ফ্রেম করে সেগুলো আমাদের সবাইকে মেনে চলতে হয়। আমরা যদি মেনে চলি তাহলে সমাজে সুষ্ঠুতা আসে। আমরা বাস মালিকদের বলেছি যে আপনারা এগুলো মেনে চলার চেষ্টা করুন এবং বাস নিয়ন্ত্রণের মধ্যে চালান যাতে দুর্ঘটনা কমে যায়। এবং যে কেসগুলো অতীতে আছে সেই কেসগুলো নিয়েও আমরা বিবেচনা করছি যে সেটা কিভাবে কতটা রিলিফ দেওয়া যায়, আমরা নিশ্চয়ই সে চেষ্টা করব। সংযোগ পোর্টালের কথা বলেছেন, আমরা বলেছি সংযোগ পোর্টাল যেটা আমরা ওপেন করেছি সেটা একত্রিশে মে পর্যন্ত অতীতের যত কেস আছে সেগুলো সংযোগ পোর্টালের সাথে যুক্ত হচ্ছে না, এটা আমরা বাস মালিকদের বুঝিয়েছি। এবং আগামী তিন মাস সংযোগ পোর্টালটা চালু থাকুক, তারা দেখুক যে কোথায় অসুবিধা হচ্ছে। অনৈতিকভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো বাস মালিককে হ্যারাস করার জন্য কোনো মামলা দেওয়া কিন্তু সরকারের উদ্দেশ্য নয়। যদিও এই তিন মাস চলুক, চলে দেখে তারা যদি স্যাটিসফাইড হয় যে না ঠিক আছে তাহলে এটা চলবে, না হলে তিন মাস পরে আমরা আবার আলোচনায় বসবো, আলোচনায় বসে আমরা কিন্তু এটার সমাধান একটা করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে বাস পরিবহন ব্যবস্থা সরকারি এবং বেসরকারি উদ্যোগে যত বাস চলে, যত অ্যাপ ক্যাব চলে, তারা যাতে সুষ্ঠুভাবে জনসাধারণকে এই পরিবহনের সার্ভিসটা দিতে পারে। ফলে প্রতি মাসে পুলিশ প্রশাসনের সাথে বাস অ্যাসোসিয়েশনগুলোর জেলা ধরে কলকাতা সহ সারা রাজ্য জুড়ে একটা বৈঠকের কথা বলা হয়েছে যে আমরা মাঝে মাঝে মিটিং করে কি কি সমস্যা উঠে আসছে সেগুলো আমরা বিবেচনা করব এবং সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। তবে আমার একটাই অনুরোধ থাকবে, বাস অ্যাসোসিয়েশনগুলোর প্রতি অনুরোধ থাকবে যে ড্রাইভারদের আপনারা কাউন্সিলিং করুন, করে যাতে নিয়ন্ত্রণের মধ্যে গাড়ি চালায়, যাতে রোড অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা কমে যায়, সেই চেষ্টাটা আপনাদেরও করতে হবে। এটা নয় যে আপনারা আইন মানবেন না, সরকার আপনাদের পেছনে ছুটবে, প্রশাসন ছুটবে, কেস দেবে, গাড়ি ধরবে। এ পদ্ধতি কিন্তু একটা উন্নত দেশ, আমরা যত উন্নতির দিকে এগোবো এই পদ্ধতিগুলো সঠিক নয়। সঠিকটা হচ্ছে যে যে নিয়ম সরকার তৈরি করছে সেই নিয়মটা আমরা সবাই মেনে চলবো, তাহলেই কিন্তু অ্যাক্সিডেন্টও কমবে এবং ফাইনও কমবে, কেসও কমবে। আর আমরা যে কেসগুলো হয়েছে সেটা পুলিশ প্রশাসন বলেছে ওটা খতিয়ে দেখবে, যেগুলো কেস টু কেস খতিয়ে দেখবে এবং যেগুলোকে উইথড্র করা যায় সেটা অবশ্যই উইথড্র করে নেওয়া হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা ধর্মঘটের পর থেকে সরে এসেছেন, কারণ ধর্মঘট করে মানুষকে অবরুদ্ধ করে মানুষের যান চলাচলকে বন্ধ করে এটা কোনো আন্দোলনের কর্মসূচি আজকের দিনে কিন্তু হয় না, এটা চলেও না। আসুন আমরা সবাই মিলে রাজ্যটাকে সচল রাখি। সমস্যা যা আছে আলোচনার মধ্যে মধ্যে দিয়ে আগামী দিনেও মিটবে বলে আমি আশা করি।
পুলিশের জুলুমবাজি যে ব্যাপারটা, এটা নিয়ে সবাই সহমত, এ ব্যাপারে কারো কিছু বলার নেই। আর ধর্মঘট প্রত্যাহার এটা তো স্বাভাবিক ছিল, এটা জানান দেওয়ার জন্য আমাদের অস্তিত্ব, জানান দেওয়ার ধর্মঘট, সুতরাং জানান দেওয়া হয়েছে আর ধর্মঘট প্রত্যাহিত হবে, এটাই স্বাভাবিক ছিল, সেটাই হয়েছে, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যে যে ইস্যুগুলো আসছে, প্রথম সংযোগ পোর্টাল পোর্টাল এ সংক্রান্ত ব্যাপারে গত তেরোই মে মাননীয় পরিবহন মন্ত্রী, পরিবহন সচিব এবং ডিজি, আমাদের ডিজিপি ওয়েস্ট বেঙ্গল আলোচনার পর তখনই সংযোগ পোর্টাল সম্পর্কে পরিষ্কার হয়ে গেছিল। সেগুলো আমরা জানি, আমাদের সঙ্গে আলোচনা হয়েছে। আমাদের জয়েন্ট ফোরাম অফ ট্রান্সপোর্ট অপারেটর্সের সঙ্গে যুক্ত যে পাঁচটি সংগঠন, অল বেঙ্গল বাস মিনি বাস সমন্বয় সমিতি, City Suburban Bus Service, Online Cab Operators Guild, North Bengal Passenger Transport Coordination Committee এবং পুলকার ওনার্স অ্যাসোসিয়েশন, তাদের প্রতিনিধিদের সঙ্গে সভাতে তেরোই মে এগুলো ঠিক হয়ে গেছে যে সংযোগ পোর্টাল সম্পর্কে সরকারের ভাবনা কি, তারা কি করতে চান, সেগুলো যারা জানতে পারেননি ধর্মঘটের মধ্য দিয়ে আজকে তাদেরকে জানান দিয়েছেন, জানতে পেরেছেন। আমরা এগুলো নিয়ে আগেই আলোচনা হয়ে গেছে, সুতরাং এগুলো নিয়ে আমরা খুব একটা উদ্গ্রীব ছিলাম না।
সংযোগ পোর্টাল নিয়ে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে?
সংযোগ পোর্টাল নিয়ে সিদ্ধান্ত না, আমাদের যেটা বক্তব্য, সংযোগ পোর্টালের ফলে যত মামলা রয়েছে, কেস রয়েছে, পুলিশ সংক্রান্ত বা অন্যান্য যা কেস, একটা জায়গাতে চলে আসবে এবং সেখানে যতক্ষণ না আমরা সংযোগ পোর্টালে যে সমস্ত কেসগুলো যেগুলো এরিয়ার রয়েছে পুরোটা যদি আমরা শোধ না করি, তাহলে আমরা ট্যাক্স দেওয়া থেকে, সিএফ করা থেকে, পারমিট রিনিউয়াল কোনো কিছু করতে পারবো না। এটা নিয়ে আমাদের খুব ঘোরতর আপত্তি ছিল, সেই আপত্তিটা আমরা জানিয়েছিলাম এবং এটা জানিয়েছি যেদিনই এটা নোটিফিকেশান হয়েছে সাথে সাথে জানিয়েছি। তেরোই মে সাত তারিখে নোটিফিকেশান আট তারিখে হয়েছে, আমরা আট তারিখে আমাদের আপত্তি জানিয়েছি, ন তারিখে আমরা লিখিতভাবে জানিয়েছি, তেরো তারিখে বৈঠক হয়েছে, আলোচনা হয়ে গেছে। সুতরাং যখন সেটা আলোচনা হয়েছে তারপরে ওই সংক্রান্ত ব্যাপারে আমাদের কোনো ধর্মঘট ডাকার প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। এটা গেল এক। দুই, পনেরো বছর থেকে সতেরো বছরে যে গাড়ির বয়সসীমা বাড়ানো, দু হাজার নয় সালে গাড়ির বয়সসীমা নির্ধারিত হয়েছে হাইকোর্টের নির্দেশ ক্রমে। দু হাজার পঁচিশ সালে হয়তো সেটা বয়স বাড়ানোর প্রসঙ্গ এসেছে, এটা স্বাভাবিক। ইতিমধ্যে করোনাকালে গাড়ির স্বাভাবিক অবস্থায় চলেনি, এটা একটা ইস্যু। তো এটার জন্য আদালতে যেতে হবে। এই জন্য city suburban bus service, all Bengal bus minibus সমন্বয় সমিতি সহ আরও কয়েকটি সংগঠন যৌথভাবে হাইকোর্টে গিয়ে সেখানে বলার চেষ্টা করছেন, আবার আগামীকাল তার মামলা রয়েছে। সর্বোপরি যেটা হচ্ছে খুব ভয়ানক, যেটাকে নিয়ে ভাবনা করা বা চিন্তা করা উচিত ছিল, যে এনজিটি, ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল একটা অর্ডার দিয়েছিলেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ছ মাসের মধ্যে পশ্চিমবঙ্গে যত বিএস সিক্স ছাড়া বাস মিনিবাস রয়েছে তাকে ফেজ আউট করে দিতে হবে, বাতিল বলে গণ্য করতে হবে এবং বিএস সিক্স ছাড়া কোনো গাড়ি চলবে না। তৎকালীন সময়ে পরিবহন দপ্তর সেটা অ্যাপিল করে না সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট একটা সাময়িকভাবে একটা আদেশ দিয়েছেন, একটা স্থগিতাদেশ দিয়েছেন, সেটা সাময়িক। এখন সেই মামলা সুপ্রিম কোর্টে উঠেছে। আমাদের কাছে প্রথম এবং প্রধান কাজ হচ্ছে যে বাস পরিষেবা, যাত্রী পরিষেবা বা বাস মিনি বাস, সেটাকে অস্তিত্ব রক্ষা করা আমার ব্যক্তিগত, এবং সেই অস্তিত্ব রক্ষা করাটা আমাদের প্রথম এবং প্রধান কাজ। তাই আমরা সুপ্রিম কোর্টে পার্টি অ্যাড হওয়ার জন্য আমাদের যে পরিবহন দপ্তরের সঙ্গে আলোচনাক্রমে আমরা ইতিমধ্যে অ্যাডভোকেটকে নিয়োগ করেছি, তিনি সমস্ত কাগজপত্র তৈরি করছেন। আমরা আগামী সপ্তাহে বা অতি দ্রুত যখনই জানাবেন অ্যাডভোকেট, আমরা গিয়ে সেখানে এফিডেভিট করব এবং তাতে যুক্ত হয়ে আমাদের বক্তব্য জানাবো।
না, আমরা City Suburban Bus Service, All Bengal Bus Minibus সমন্বয় সমিতি, এরা বন্ধে ছিলাম না। জয়েন্ট ফোরামের আর যে কটি সংগঠন আছে তারা কেউই বন্ধে ছিলাম না। আমরা মনে করি না বন্ধ সমাধানের পথ। আমরা অবশ্যই জরিমানা নিয়ে উদ্বিগ্ন। জরিমানা যে আমাদের যতটুকু আয় হয় তার থেকে বেশি জরিমানা যদি হয়ে যায় রাস্তায় গাড়ি রাখতে পারবো না, এ বিষয়ে উদ্বিগ্ন। কিন্তু তেরো তারিখে মহামান্য ইয়ের সঙ্গে, ডিজি সাহেবের সঙ্গে জেনারেল সেক্রেটারি অল বেঙ্গল রাহুল চট্টোপাধ্যায়ের মিটিং হয়েছে, সেখানে পরিবহন সচিব ছিলেন। সেখানেই তারা আমাদের কথা দিয়েছিলেন যে এ ব্যাপারে ওরা ভাববেন এবং সংযোগ পোর্টাল কার্যকারিতা নিয়ে তারা ভাবনা চিন্তা করছেন। তো এই বিষয়টা আমাদের কাছে অবহিত ছিলাম আমরা, অবগত ছিলাম আমরা, সুতরাং আমরা বন্ধের রাস্তায় হাঁটিনি। আর যেটা পনেরো বছরের বয়সসীমা নিয়ে যে মামলা আমরা করেছি হাইকোর্টে, আগামীকাল তার ডেট আছে। অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতি আমাদেরকে নিয়ে, সিটি সুপার বাস সার্ভিসকে নিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছেন, যেখানে বলা আছে ইউরো সিক্স গাড়ি ছাড়া কলকাতায় অন্য কোনো গাড়ি চলবে না। সেই বিষয় থেকেই শুরু হবে বয়সকালীন যে বার রয়েছে সেই বারকে তুলে দিয়ে যে নোটিফিকেশান হওয়ার জন্য যে ড্রাফট তৈরি হয় সেই ড্রাফটে কেন্দ্রীয় সরকার বলছে গাড়ির কমার্শিয়াল গাড়ির বয়স কুড়ি বছর, সেই ভিত্তিকে ধরে আমরা বয়সসীমা বাড়ানোর জন্যে লড়াইয়ে গেছি। বাস মালিকদের পাশে আছি, পাশে থাকবো। আবারও বলছি, বন্ধে ছিলাম না, বন্ধে থাকবো না, কিন্তু মালিকদের পাশে থাকবো। মালিকরা বন্ধে আগ্রহী নয়।
পাল উপস্থিত ছিলেন, মাননীয় পরিবহন সচিব সৌমিত্র মোহন উপস্থিত ছিলেন, joint C P traffic, D C traffic উপস্থিত ছিলেন। সেখানে আমাদের যে যে চারটে মূল দাবি ছিল, পুলিশের যে সমস্যা, পুলিশের যে আমরা জর্জরিত এবং যে কোভিড পিরিয়ডে যে দু বছর গাড়ি চলেনি তার সময় সময় দু বছর বাড়িয়ে দিয়ে বাড়িয়ে দেওয়ার ব্যাপার, এবং রাজ্যের যে টোল প্লাজাগুলো আছে, যে টোল ট্যাক্স দিতে গিয়ে বাস মালিকরা জেলার তারা হচ্ছে জর্জরিত হয়ে পড়ছে। সুতরাং এই বিষয়গুলোকে নিয়ে আজকে আলোচনা হয়েছে। তাতে বলেছে যে পুলিশের সমস্যাগুলো তারা অবিলম্বে সমাধান হওয়ার জন্য তারা চেষ্টা করছে, কী করে সমাধান করা যায়। এবং সংযোগ পোর্টালের বিষয়ে ওরা বলেছে যে আপাতত সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনারা এই বিষয়টা মেরিট ডিমেরিট দেখে নিন, তাহলে সেপ্টেম্বর মাসে আমরা বসে আমরা পুনরায় এটা কী করবো। এবং এতদিন যে পুলিশের যে নাম যে যে ফাইনগুলো এটা এককালীন মেটানোর যে ব্যবস্থা ছিল থার্টি ফাইভ পার্সেন্ট, এটা এবার ওটা টোয়েন্টি ফাইভ পার্সেন্টে এককালীন দিয়ে অল এতদিন কলকাতা ছিল, এখন অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিলে মিটিয়ে দিলে এককালীন সবটা মিটে যাবে, এটা আশ্বাস দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আপাতত আমাদের প্রস্তাবিত ধর্মঘটটা আমরা এটা ডেফার্ট করলাম সেপ্টেম্বর মাস পর্যন্ত।
Jazzbaat twenty four বাংলার জন্য সুকৃতি।